আজকে আমরা এসেছি ষষ্ঠ শতকে নির্মিত একটি জলকুণ্ড বা পানির রিজার্ভার ট্যাঙ্ক দেখতে। একটি তুরস্কের Istanbul শহরে ভূগর্ভস্থ নির্মিত। এই রিজার্ভারটি নির্মিত হয়েছে বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্রথমের শাসনামলে। গ্রিক কিনাস্টেন এই ভূগর্ভস্থ পানির রিজার্ভার ট্যাঙ্কের নাম দিয়েছে Basilica Cistern. আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো Basilica Cistern. এটি বিখ্যাত হাজিয়া সোফিয়া মসজিদের দক্ষিণ পশ্চিমে 150 মিটার দূরে অবস্থিত। সম্রাট কনস্টান্টিনান এই পানির রিজার্ভার বা ব্যাসিলিকা সিস্টার্নের কাঠামো তৈরি করেন এবং সম্রাট জাস্টিনিয়ান 532 খ্রিস্টাব্দে নিকা দাঙ্গার পর এটি পুনর্নির্মাণ করেন। ঐতিহাসিকগণের মতে প্রায় ৭,০০০ জন ক্রীতদাস এই Basilica Cistern নির্মাণ কাজে নিয়োজিত ছিল। এই ব্যাসিলিকা কনস্টান্টিনোপলের গ্যারেট প্যালেস এবং ফার্স্ট হিলের যে সমস্ত ভবনগুলো ছিল সেখানে পানি সরবরাহের কাজে ব্যবহৃত হতো। 1453 সালে অটোমান সাম্রাজ্য যখন এটা বিজয় করেন তখন থেকে আধুনিক বর্তমান তুরস্ক পর্যন্ত তপকাপি প্যালেসের পানি সরবরাহের কাজে এই Basilica Cistern ব্যবহৃত হতো। এই ব্যাসিলিকাটি 80,000 ঘনমিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন। এটি 138 মিটার দৈর্ঘ্য এবং এই জলকুণ্ডটি 138 মিটার দৈর্ঘ্য এবং এর প্রশস্ত 65 মিটার। 52টি পাথরের সিঁড়ি নেমে গেছে জলকুণ্ডের প্রবেশপথে। 9 মিটার উচ্চতা সম্পন্ন 336টি কলামে 22টি সারিতে সাজানো এই Basilica Cistern. ইস্তাম্বুলের বেশিরভাগ দর্শনীয় স্থানের মতো এই ব্যাসিলিকা সিস্টার্নের একটি ইতিহাস আছে। এটি স্টুয়া ব্যাসিলিকার নিচে অবস্থিত।
গ্রেট প্যালেস এবং আশেপাশের ভবনগুলিতে পানির পরিষেবা দেওয়ার জন্য এই ব্যাসিলিকাটি ডিজাইন করা হয় এবং এটি কৃষ্ণ সাগরের কাছে একটি জলাধার থেকে 20 কিলোমিটার জলাশয়ের মাধ্যমে বিতরণ করা 80,000 কিউসি মিটার পানি পর্যন্ত এই ব্যাসিলিকাটি ধারণ সক্ষমতা রয়েছে। কিন্তু বাইজেন্টাইন সম্রাটের গ্রেট প্যালেস থেকে স্থানান্তরিত হলে এটি বন্ধ হয়ে যায়। 1545 সাল পর্যন্ত এটি পুনরায় আবিষ্কৃত হয়নি, যখন পণ্ডিত পেট্রাস গিলিয়াস শহরের বাইজেন্টাইন পুরাকীর্তি নিয়ে গবেষণা করছিলেন এবং স্থানীয় বাসিন্দাদের দ্বারা বলা হয়েছিল যে তারা অন্ধকারের স্থানে বালতি নামিয়ে পানি পেয়েছিলেন। কৌতূহলী গিলিয়াস আশেপাশে এলাকাটি খোঁজাখুঁজি শুরু করেন এবং এটি আবিষ্কার করেন। বেসমেন্টের এই রিজার্ভারের সন্ধান পান। গিলিয়াসের আবিষ্কারের পর অটোম্যানরা যখন এই ব্যাসিলিকাকে ইয়েরেবাটন সারা নামে উল্লেখ করে। অটোম্যানরা এটির যোগ্য সম্মান দেননি, এটাকে আবর্জনা ও মৃতদেহের ডাম্পিং গ্রাউন্ড কাজে তারা ব্যবহার করত। বর্তমান আধুনিক তুরস্কের ইস্তাম্বুলের মেট্রোপলিটন সিটি কর্পোরেশন 1985 সালে এটিকে সংস্কার করেন, পরিষ্কার করেন এবং এটা জনসাধারণের জন্য, দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেন। 1987 সাল থেকে জনসাধারণ এই স্থাপত্যটি দেখতে পাচ্ছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই Basilica Cistern পরিদর্শন করছেন। এখানে উত্থিত কাঠের প্ল্যাটফর্ম ধরে হাঁটলে আপনি ভোল্টেজ সিলিং থেকে পানির ফোঁটা অনুভব করবেন এবং ভুতুড়ে কার্পেট স্থূলগুলি পানিতে টহলরত দেখতে পাবেন। এটি অবশ্যই বায়ুমণ্ডলের বালতি লোড দ্বারা রয়েছে। এই ব্যাসিলিকা প্রবেশ করতে 800 তার্কিশ লিরা লাগবে। আপনার টিকিট লাইন ধরে দাঁড়িয়ে কাটতে পারেন, আবার অনলাইনেও কাটতে পারেন। এখন জেনে নিন কিভাবে যাবেন এই Basilica Cistern দেখতে। তাকসিম স্কোয়ার থেকে ব্যাসিলিকা সিস্টার্নে যেতে আপনি প্রথমে কাবাটাসে ফার্নিকুলার F1 নিয়ে যেতে পারেন, আপনি আবার ট্রাম চেপেও যেতে পারেন। নামতে হবে সুলতান আহমেদ ট্রাম স্টেশনে। নামার পরে কয়েক মিনিট হাঁটলেই আপনি এটা পেয়ে যাবেন। Basilica Cistern দেখার পরে আপনি ওখানে আরও কয়েকটা স্থাপনা আছে, Blue Mosque, Hagia Sophia, Topkapi Palace. আপনি চাইলে এগুলোও দেখে আসতে পারেন। যদি আপনি সকালের দিকে বের হন তাহলে আপনি একই দিনে Basilica Cistern, Blue Mosque, Hagia Sophia এবং টপকাপি এই চারটি দর্শনীয় স্থান আপনি দেখে আসতে পারবেন। আর আধুনিক তুরস্কের এই স্থাপনাগুলো খুবই দেখতে সুন্দর। এখানে আমরা বাংলাদেশি দর্শকদেরও দেখতে পেলাম, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে দর্শক এসেছেন, দর্শনার্থী এসেছেন। আমরা অনেককে দেখলাম, সবাই খুব খুঁটে খুঁটে দেখতেছেন এই Basilica Cistern. এটি খুবই সুন্দর দর্শনীয় স্থান। আপনারা এই Basilica Cistern যদি দেখতে যান, এখানে সেই ষষ্ঠ শতকের স্থাপনা দেখতে পাবেন। এখানে দর্শনার্থী যারা এসেছেন সবাই একরকম ছবি তোলায় ব্যস্ত। অনেকেই অনেক কয়েন ফেলেছেন নিচে এবং এখানে কিছু পানি রাখা হয়েছে দর্শনার্থীদের দেখার জন্য। আমাদের দেখা প্রায় শেষ পর্বে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই উঠে পড়ব এই ভূগর্ভস্থ রিজার্ভার ট্যাঙ্ক থেকে, যেটাকে Basilica Cistern বলা হয়। আমাদের এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ দিতে পারেন, আমাদের পাশে থাকেন। আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।